বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কিছু স্ববিরোধিতা আছে, সে স্ববিরোধিতাগুলো নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে আমি কয়েকদিন থেকে খুব ভালোভাবে ভিডিওগুলো, নিউজগুলো, ভিডিও ক্লিপগুলো দেখতেছি। সে ভিডিও ক্লিপের মধ্যে বেশ কিছু বিষয় স্ববিরোধী আছে। যেমন আমি যদি বলি যে অবাঞ্ছিত কিছু মানুষের অতি উৎসাহ প্রদান করা, অতি উৎসাহ দেখানো, এরকম কিছু ব্যাপার লক্ষ্য করছি আমি। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং নাগরিক ভাবনা থেকে কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক শক্তির ক্ষতিতে বাংলাদেশের স্বীকৃত কোনো রাজনৈতিক ক্ষতিতে আমার ক্ষতি হয়, কারণ এতে রাষ্ট্র মারাত্মকভাবে আক্রান্ত হয়, রাষ্ট্র বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং সেখানে আমার নিশ্চিত ক্ষতি আছে। তার মধ্যে যদি বলি যে কোটা বিরোধী যে আন্দোলনটা, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনটা যখন হইতে ধরলো তখন আস্তে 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 যে আমরা যেমন করোনার যেমন ভেরিয়েন্ট দেখি, করোনার ভেরিয়েন্টের মতো পাল্টাইতে থাকলো, পাল্টাইতে থাকলো, পাল্টাইতে থাকলো। যেমন এটা একটা শেয়ার বাজারের সাথে তুলনা করলে অনেকটা হয় যে দাম বাড়তেছে তো হু হু করে বাড়তেছে, দাম কমতেছে তো হু হু করে কমতেছে, এমন একটা পরিস্থিতি। তা এখানে ছাত্ররা বাংলাদেশের অতীত যে আন্দোলনগুলো হয়েছে, সেই অতীত আন্দোলনের কোনো আন্দোলনে ছাত্ররা সরাসরি সরকারের পদত্যাগ দাবি করে নাই। এরকম আমার নজরে আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম হয় নাই। যেমন আমরা যদি মহা বাহান্নের মহান ভাষা আন্দোলনের কথা চিন্তা করি, তাদের দাবি ছিল আমি আমার ভাষায় কথা বলবো। এই কথাগুলো আজকে আমি এক জায়গায় বলতেছিলাম পনেরো বিশ জন মানুষের সামনে, এবং তারা একটা পর্যায়ে তারা আমার সাথে একমত হলো। আমি সেখানে বলতেছিলাম যে দেখেন, ছাত্ররা কি দাবি করতে পারে? ছাত্রদের দাবি ছিল আমার একটা চাকরি দাও বা আমাকে একটা কর্মসংস্থানের সুযোগ করে দাও, আমাকে এমন কিছু করে দাও যেন আমি আমার জীবন ধারণ করতে পারি এবং আমি আমার পরবর্তী প্রজন্মকে কিছু একটা দিয়ে যেতে পারি। এ দাবিটা ছিল খুব যৌক্তিক, যেটা উন্নয়নশীল দেশের, আমাদের মতো উন্নয়নশীল দেশের প্রত্যেকটা দেশে এই দাবিটা আছে, হুম, আমাদের দেশেও আছে। বা আমাদের দেশেও এই দাবি যখন উত্থাপিত হয়, খুব যৌক্তিক দাবি এটা। এই দাবিটাকে আমি, ছাত্রদের এই দাবিটাকে আমি খুবই সমর্থন করি যে সরকার এখানে ব্যর্থ হইতেছে যে তাদের একটা সুস্থ সুন্দর কর্মসংস্থান নিশ্চিত করা। এখন বিষয়টা হচ্ছে, সরকার কেন বল, সরকারের বিপক্ষে গিয়ে এই দাবিটা যখন তুলল, এই যৌক্তিক দাবি ছেড়ে যখন আবার আসলো যে সরকারকে পদত্যাগ করতে হবে, কেন সরকারকে ভাই পদত্যাগ করতে হবে? তোমাকে এই সরকার পদত্যাগ করার পরে যে নতুন সরকার আসবে, সেই সরকার এমন মহৎ কি কাজ করবে যে কারণে এই সরকারকে বাদ দিয়ে আর একটা নতুন সরকার আমার প্রয়োজন হইতে পারে? আমি কেন এই সরকারের কাছেই আমি দাবি পেশ করে আমি দাবি আদায় করতে পারবো না বা পারছি না? এখানে আমার দুর্বলতা কিন্তু স্পষ্ট প্রমাণিত হচ্ছে। এক। দুই, যে তোমার দাবি যে যৌক্তিক দাবি সেখান থেকে সরে এসে তুমি কেন বলবে, তুমি কেন করবে যে রাষ্ট্রের যাতে ক্ষতি হয় এমন কাজ, যেমন মেট্রো রেল, যেমন সেতু ভবন, বিভিন্ন স্থাপনা, বিটিভি সহ যা কিছু আছে, হুম, যা কিছু ধ্বংস হয়েছে, সেখানে কেন আক্রমণটা হলো? সেই আক্রমণটা হওয়ার প্রথম দিকেই কেন আমরা সবাই সতর্ক হলাম না? এবং এটা আস্তে আস্তে কেন সারা দেশে ছড়ায় গেল? আমার জেলা খুব শান্তিপূর্ণ ছিল, সে শান্তিপূর্ণ জেলাতেও আন্দোলন শুরু হয়ে যাচ্ছে বা শুরু হচ্ছে। এটা আমি খুব নেগেটিভলি নিচ্ছি, কারণ আমার প্রথমেই বলছি, কোনো বাংলাদেশের স্বীকৃত কোনো রাজনৈতিক শক্তির ক্ষতি মানে আমার ক্ষতি, সেটা হোক বিএনপি, হোক কমিউনিস্ট পার্টি, হোক আওয়ামী লীগ, হোক আদার্স যে রাজনৈতিক দলগুলো আছে। কারণ রাজনৈতিক দাবিকে আমি সমর্থন করি। হুম, সেটা আমার বিপক্ষেও যদি কেউ কথা বলে রাজনৈতিকভাবে, রাজনৈতিক দাবি তোলে, আমি সমর্থন করি। নৈতিকভাবে কেউ যদি আমার বিপক্ষে সমর্থন তোলে, আমি সমর্থন করি। কিন্তু আমি খুব গভীরভাবে লক্ষ্য করলাম, আমি একটু আগে একটা বিষয় দেখলাম, এই দশ পনেরো মিনিট আগে, ছয় বছরের একটা বাচ্চা এটিএন বাংলায় বলতেছে, এটিএন বাংলার বুম আছে সেখানে, সেখানে বলতেছে ছয় ছয় থেকে সাড়ে ছয় বছর হবে, সে বাচ্চাটা বলতেছে যে তাকে প্রশ্ন করা হলো তুমি এখানে আসছো কেন, সে বলল যে আন্দোলনে আসছি। কেন আন্দোলনে আসছো? শহীদদের মৃত্যুর প্রতিবাদে আন্দোলনে আসছি। তুমি কি চাও? সে বলতেছে যে হাসিনা যেন গদি ছাড়ে, মিজানুর রহমান আজহারি যেন বসে। আমি নেগেটিভলি মিজানুর রহমান আজহারির নাম নিচ্ছি না, আমি শুধু তাকে কোট করে বলতেছি। সেটা হচ্ছে যে হাসিনার নামটা নিতে কি ন্যূনতম সম্মান দেখানো যায় না? আমি কি বলতে পারি না শেখ হাসিনা? আমি প্রধানমন্ত্রী বলবো না, জননেত্রী বলবো না, আদার্স কোনো কিছু বঙ্গবন্ধু কন্যা বলবো না, কিছুই বলবো না, কিন্তু আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতে পারি, হুম, অন্ততপক্ষে শেখ হাসিনা বলতে পারি। এটা একটা বিষয়। আমি কেন মিজানুর রহমান আজহারিকে চাচ্ছি? মিজানুর রহমান আজহারির কিন্তু দেশ চালানোর মতো অভিজ্ঞতা নেই। সে অবশ্যই ভালো বক্তা, সে ভালো একজন স্পিকার, এটা আমি মানি। সে দেখেন কয়েকটা শব্দ উচ্চারণ করেছে, প্রতিবাদ, আন্দোলন, শহীদ, এই শব্দগুলোর সাথে তার পরিচিত হওয়ার কথা নয়। সে কোনোভাবেই ছয় বছরের বাচ্চা এই শব্দগুলোর প্রকৃত মানে, প্রকৃত অর্থ বোঝার কথা নয়। এক নম্বর। দুই নম্বর কথা হলো যে এরকম অনেক, গতকালকে দেখলাম একটা স্কুলের দাঁড়ি, আমার বন্ধু, এক বন্ধু আমার পাশে ছিল, দুজনে ভিডিওটা দেখতেছিলাম, নিউজ নিউজটা নিউজটা দেখতেছিলাম যে সে বলছে যে হাসিনা সরকারের পদত্যাগ চাই। বাবা, তোমায় এখনো স্কুল পার করো নাই, তুমি কেন হাসিনা সরকারের পদত্যাগ চাবা? এটা একটা বিষয়। যে এই যে শিখানো আওড়ানো বুলি দিয়ে, শিখানো আওড়ানো বুলি দিয়ে মহৎ কিছু হয় না। সরকার বা রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে তো মহৎ কিছুই এখনো করতে পারে নাই, এটা এটা যেমন ঠিক, ঠিক তেমনই আন্দোলনকারীরা মহৎ কিছু করতে পারতেছে না। হ্যাঁ, এটা আমার বিশ্বাস বা আমি মনে করি। কারণ দাবি পেশ করা এবং দাবি আদায় করা এটা মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এটা রাজনীতি যখন ছিল না, রাজনীতির আগ মুহূর্ত পর্যন্ত, আগের মুহূর্তেও এই ঘটনাটা ঘটেছে, দাবি পেশ করা, দাবি আদায় করা। হ্যাঁ, শুরুর থেকে, পৃথিবীর শুরুর থেকে আমরা যতদূর জানি ততদূর থেকে দাবি দাবি যৌক্তিক হোক অযৌক্তিক হোক দাবি পেশ করা হয়। আর যৌক্তিক দাবিগুলা পূরণ করতে যথাযথ কর্তৃপক্ষ, সরকার, রাষ্ট্র একটা পর্যায়ে বাধ্য হয় কিংবা তারা বাধ্য নাগরিকের যৌক্তিক দাবি পূরণ করতে। আমার একটা ড্রেন লাগবে, আমাকে ড্রেন করে দেবে না? আমার একটা সড়ক লাগবে, আমাকে সড়ক করে দেবে না? আমাকে একটা ব্রিজ লাগবে, আমাকে ব্রিজ করে দেবে না? অবশ্যই দিতে হবে। আমি সেই পর্যায়ে আমার আন্দোলনটাকে নিয়ে যাব। কিন্তু এমন না যে আমি আমার ইঞ্জিনিয়ারকেই চাই না। ইঞ্জিনিয়ার ছাড়া সেখানে একজন যে ইঞ্জিনিয়ার আমার আর্কিটেকচার বা ইঞ্জিনিয়ার যে নকশা করবে, যে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করবে, যে ডিজাইন করবে, সে বাদে অন্য কেউ এসে, একজন ডাক্তার এসে তো আমার ব্রিজ করে দেবে না। বিষয়গুলো এরকম যে এই যে ছয় বছরের বাচ্চাকে শিখাই দিয়া কথা, এই কথা দিয়ে মহৎ কিছু হয় না। আপনারা মহৎ কিছু করতে পারতেছেন না আন্দোলনকারীরা, এবং কর্তৃপক্ষ যারা আছে তারাও মহৎ কিছু করতে পারতেছে না, এবং কর্তৃপক্ষের সরকার দলীয় পক্ষ থেকে বিভিন্নভাবে হুমকি ধামকিও দেওয়া হয় অনেক সময়। এবং যারা হুমকি দেওয়া হয় তারা রাজনীতিতে আমার নাতির বয়সী রাজনীতিতে, হ্যাঁ, কারণ আজকে যারা আমার সাথে আওয়ামী লীগের হয়ে কথা বলে, আওয়ামী লীগের হয়ে আমার সাথে তর্ক করে, তারাই কিন্তু আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত লোকদের সাথে ফটোশ্যুট করে, ফটোশ্যুট করে ছবি তুলে তারা মঞ্চে দাঁড়ায়। আমি কিন্তু দাঁড়াই না। আমি কিন্তু দাঁড়ানোটা অনেক আগে পরিহার করছি এবং কখনোই দাঁড়াই নাই। এই যে বিষয়টা, আমি রাষ্ট্রের কাছে দায়বদ্ধ, আমি নির্বাচিত সরকারের প্রতি দায়বদ্ধ, আমি নির্বাচিত প্রতিনিধিদের কাছে দায়বদ্ধ। অনির্বাচিত বা অগণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যদি কেউ আসে তাহলে তাদের কাছে আমি দায়বদ্ধ নই, বা তাদের কাছ থেকে মহৎ কিছু আশা করা যায় না। হ্যাঁ, এখন পর্যন্ত মহৎ কিছু আশা করছি না। আমি মহৎ কিছু আশা করছি, কিন্তু এখন পর্যন্ত মহৎ কিছু হয় নাই। কারণ এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মহৎ কিছু হয় না, শিখায় দেওয়া বক্তব্য দেখে থেকে মহৎ কিছু হয় না। আর কিছু লোক আছে যে অযথাই সরকারের পক্ষে কথা বলে বিষয়টাকে এমনভাবে বিগড়ে দিছে, এমনভাবে বিগড়ে দিছে যে নাটাই থেকে সুতো ছিঁড়ে গিয়ে ঘুড়ি এখন অন্য আকাশে উঠতেছে। হ্যাঁ, বিষয়টা এরকম। আর উস্কানি দিবেন না কাউকে, আর রাগান্বিত করবেন না কাউকে। তাদেরকে বলেন যে ভাই তুমি তো আমার ভাই, তোমার বাবা, তাদেরকে বলেন যে তোমার বাবা আর আমি একসাথে ছাত্র রাজনীতি করেছি। তাদেরকে বলেন যে তোমার বাবা আর আমি একসাথে একই হলে ছিলাম। তাদেরকে বলেন যে তোমার বাবা আর আমি একই বিশ্ববিদ্যালয়ে পড়েছি, একই কলেজে পড়েছি, একই স্কুলে পড়েছি, একই গ্রামে বাড়ি। এগুলো বলেন। সিম্পেথি, সস্তা সিম্পেথির দরকার নাই তো, সহজ কথাগুলো সুন্দরভাবে বলেন, তাহলে দেখবেন সমস্যার সমাধান হচ্ছে, খুব দ্রুত সমস্যার সমাধান হচ্ছে। তুমি কে, আমি কে, আমরাই আমরাই। ধন্যবাদ।